সারজিস ও হাসনাতের বিদেশ যাত্রা নিয়ে উত্তাল সোশ্যাল মিডিয়া। রাতের ফ্লাইটে বিদেশ যাত্রার খবর ঘিরে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে তুমুল সমালোচনা। প্রশ্ন হচ্ছে, এই দুই সমন্বয়ক কোথায় যাচ্ছে, কেন যাচ্ছে, নাকি পুরোটাই ভিত্তিহীন? পুরো বিস্তারিত থাকছে আমাদের প্রতিবেদনে। সামাজিক যোগাযোগ মাধ্যমে নূর হোসেন সজীব নামের এক ফেসবুক আইডির পোস্ট ঘিরে শুরু হয় সমালোচনা। পোস্টে তিনি উল্লেখ করেছেন, আজ রাতের ফ্লাইটে সারজিস ও হাসনাত এর বিদেশ যাত্রা, ওরা যেন পালাতে না পারে সবাই নজর রাখুন। এই পোস্টের পর থেকে বিষয়টি নিয়ে আলোচনার ঝড় উঠে সামাজিক যোগাযোগ মাধ্যমে। কমেন্ট সেকশনে দেখা যায় বিভিন্ন মানুষের মতামত। মোহাম্মদ নাবিল খানের মন্তব্য ছিল, গুজব লীগকে বিদেশ থেকে আনতে যাইতেছে। অন্যদিকে সালমা বেগম মন্তব্য করেছেন, সাজানো গোছানো একটা দেশ মুহূর্তের মধ্যে শেষ হয়ে গেছে, সুন্দর উপস্থাপন করেছেন। আরেকজন কমেন্ট করেছেন, আপনি নিজেই রাখেন, যেহেতু আপনার কাছে তথ্য আছে। এইসব মন্তব্য শুধু একক ব্যক্তির নয়, অসংখ্য মন্তব্যে ভরে গেছে কমেন্ট সেকশন। বিশ্লেষকরা মনে করছে, যদি এই বিদেশ যাত্রার খবর সত্য হয় তবে এটি দেশের রাজনৈতিক এবং সামাজিক অস্থিরতাকে আরো বাড়িয়ে তুলতে পারে। তবে এ বিষয়ে নিশ্চিত কোনো তথ্য এখনো পাওয়া যায়নি। তো ভিউয়ার্স, আপনার কি মনে হয় জানিয়ে দিন কমেন্ট করে। আলোচনার কণ্ঠের সঙ্গে থাকুন, ভালো থাকুন, ভালো রাখুন।